আপনি চাইলে এখন থেকে Facebook অ্যাকাউন্ট থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তবে কিভাবে ইনকাম করবেন হয়তো এটা আপনার জানা নেই। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব এবং প্রমাণ সহকারে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, হয়তো আপনি শুনেছেন যে Facebook পেজ থেকে টাকা ইনকাম করা যায়। আমি আপনাদেরকে বলবো, প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে Facebook অ্যাকাউন্ট থেকেও বা Facebook আইডি আপনি যেটা ইউজ করতেছেন সেটা দিয়েও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে। এবার আসুন Facebook অ্যাকাউন্ট থেকে কিভাবে ইনকাম করবেন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। প্রমাণ সহ দেখানোর জন্য আমি আমার মোবাইলের মধ্যে স্ক্রিন রেকর্ডটা চালু করে নিলাম। এবার আমি চলে যাব আমার Facebook অ্যাকাউন্টে। Facebook অ্যাকাউন্ট, এটা যে একটা Facebook অ্যাকাউন্ট সেটার প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এখানে গেলাম, তারপরে আমার profile এ ট্যাপ করলাম, তারপরে আমি এখান থেকে অ্যাবাউটে ট্যাপ করব। অ্যাবাউটে গিয়ে তারপরে এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এই যে আমার কিন্তু অলরেডি ফ্রেন্ড রয়েছে। হ্যাঁ, Facebook পেজে কিন্তু ফ্রেন্ড থাকে না, সেগুলো ফলোয়ার থাকে। তো দেখুন, এগুলো আমার ফ্রেন্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে আপনার প্রমাণ সহ পেয়েছেন যে এটা একটা Facebook আইডি। Facebook আইডি থেকে যে ইনকাম করা যায় সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এবার আসুন, আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমি এই যে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড কিংবা এই যে ড্যাশবোর্ড, এখানে দুইটার একটাতে প্রবেশ করবেন। হ্যাঁ, এখানে প্রবেশ করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবেন। হ্যাঁ, এখানে ট্যাপ করে প্রবেশ করার পরে স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন যে কতগুলো অপশন রয়েছে, যেমন monetization. হ্যাঁ, এই যে monetization, এই monetization কিন্তু এখানে দেখাচ্ছে। এবার আসুন এই উপরেরটা যদি আমরা ট্যাপ করে দেখি, এটা থেকেও আমরা কিন্তু ইনকাম করতে পারবো যদি আমরা Facebook এ ভিডিও ঠিকঠাক মতো আপলোড করি। কীভাবে আপলোড করতে হবে সেটা বলে দেবো। তারপর দ্বিতীয় নাম্বারটা, হ্যাঁ, এটা থেকেও কিন্তু আমরা ইনকাম করতে পারবো যদি কাজ করি। এবার আসুন তৃতীয় নাম্বারটা, এটা কিন্তু এখানে ওপেন হয় না, তো এটা থেকেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবো অনেক বেশি। তৃতীয় নাম্বারটা কি সেটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব। আমি আবার চলে যাচ্ছি প্রফেশনাল monetization এ। এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডস, এটা থেকে সবচাইতে বেশি ইনকাম হয়। তো এবার আসুন এগুলো থেকে ইনকাম করার জন্য আপনাকে কি কি শর্ত মানতে হবে সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েটর সাপোর্টে প্রবেশ করতেছি। ক্রিয়েটর সাপোর্টে প্রবেশ করার পর monetization এ প্রবেশ করতেছি। তারপর এখান থেকে প্রোগ্রাম এলিজিবিলিটি এটার উপরে ট্যাপ করে দিয়ে এখানে প্রবেশ করতেছি। এবার দেখুন এই প্রত্যেকটা প্রোগ্রাম থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। দেখুন 1 2 3 4 5 6 7 8, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। তবে সহজ উপায়ে ইনকাম করার জন্য আমি আপনাদেরকে সিলেক্ট করে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি। সহজ উপায়ে ইনকাম করতে পারবেন এখান থেকে, এখান থেকে, এখান থেকে এবং এইখান থেকে। হ্যাঁ, তো সবচাইতে বেশি ইনকাম হয় এটা থেকে। আমি এটাকে স্টার দিয়ে দিচ্ছি, এটা থেকে সবচাইতে বেশি ইনকাম হয়।
এবার আসুন এগুলো থেকে ইনকাম করার জন্য কি কি শর্ত আপনাকে মানতে হবে। তো প্রথম আমি এইটাতে প্রবেশ করতেছি। দেখুন, এটাতে প্রবেশ করার পরে এখানে কিন্তু দেখাচ্ছে যে এখান থেকে ইনকাম করার জন্য আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। তারপর হচ্ছে Facebook এ যত নিয়মকানুন আছে এগুলো আপনাকে মানতে হবে। তারপর হচ্ছে আপনাকে এখানে 60,000 মিনিট ওয়াচ টাইম সম্পূর্ণ করতে হবে। 5,000 5। তো এগুলো থেকে কীভাবে ইনকাম করতে হবে সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে ইনস্ট্রিম অ্যাডসে প্রবেশ করাবো। ইনস্ট্রিম অ্যাডসে ট্যাপ করে দেবো। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই অ্যাডস অন ইনস্ট্রিম অ্যাডস থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। তারপরে Facebook এ যত গাইডলাইন আছে এই সকল গাইডলাইন আপনাকে মানতে হবে। যদি মানতে পারেন তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুব সহজে, খুব সহজে Facebook থেকে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে 5,000 ফলোয়ার অর্জন করতে হবে। তারপর হচ্ছে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম সম্পূর্ণ করতে হবে। তারপরে 5টা ভিডিও Facebook এ আপলোড করে রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন এই অপশনগুলো যদি আপনি পূর্ণ করতে পারেন, আমার কিন্তু অলরেডি একটা দুইটা কিন্তু পূর্ণ হয়ে গেছে, তিনটা কিন্তু পূর্ণ হয়ে গেছে, আর দুইটা কিন্তু এখনও বাকি আছে। তো প্রিয় দর্শক, আপনার চাইলে খুব সহজে এগুলোকে ফিল আপ করে আপনার কিন্তু Facebook থেকে সহজে ইনকাম করতে পারবেন। এবার আসুন আমি আরেকটা থেকে দেখিয়ে দিচ্ছি ads on reels. Ads on reels থেকে ইনকাম করার জন্য আপনাকে কী করতে হবে, অ্যাডস অন রিলসে প্রবেশ করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানেও ঠিক একই রকম এই অ্যাডস অন রিলস থেকে ইনকাম করার জন্য, অর্থাৎ ছোটো ছোটো ভিডিও আপলোড করে কিন্তু আপনি Facebook থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানেও শর্ত হচ্ছে আপনি বাংলাদেশি নাগরিক হতে হবে, আপনাকে আপনার বয়স 18 বছর হতে হবে, Facebook এর নিয়মকানুন মানতে হবে, আর আপনার ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে হবে, ভিডিওর দৈর্ঘ্য থাকতে হবে 30 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের ভিতরে। যদি আপনি এটার ভিতরে আপনি মনোভাব প্রকাশ করে যদি Facebook এ ভিডিও আপলোড করতে পারেন তাহলে রিলস হিসাবে আপনি কিন্তু অনেক টাকা আর্ন করতে পারবেন। তো এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে আরও কিন্তু অনেক আছে, এগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করে আপনাদেরকে উপায় দেবো। তো প্রিয় দর্শক, Facebook এ আসুন, Facebook থেকে আপনি কিন্তু কন্টেন্ট তৈরি করার মাধ্যমে Facebook থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, এরকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।